দেশ জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ উৎসব। প্রতি বছরের মতো এবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডের নামাজে যোগ দিতে যেতে পারেন বলে নবান্ন সূত্রে খবর। লন্ডন সফর শেষ করেই শনিবারই কলকাতায় ফিরেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সঙ্গে নামাজে থাকতে পারেন Kolkata police commissioner Manoj Verma, mayor Firhad Hakim, রাজ্যের মন্ত্রী জাভেদ খান সহ অন্যান্যরা। দেশ জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ উৎসব। রেড রোডের নামাজে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লন্ডন সফর শেষ করে কলকাতায় ফিরেছেন মুখ্যমন্ত্রী। মমতার সঙ্গে নামাজে থাকতে পারেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা থেকে শুরু করে ফিরহাদ হাকিম এবং জাভেদ খানরা। প্রতিবারই রেড রোডের নামাজের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী এবং এবারও সম্ভবত এর ব্যতিক্রম হবে না। রেড রোডে নামাজে যোগ দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। শনিবারই লন্ডন সফর শেষ করে শহরে ফিরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশ জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। চেতলায় ঈদের অনুষ্ঠানে মেয়র ফিরহাদ হাকিম। অগ্রণী ক্লাবের পাশে মসজিদে নামাজ পড়েন মেয়র। জেলায় জেলায়ও পালিত হচ্ছে ঈদ উৎসব। চেতলায় ঈদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। অগ্রণী ক্লাবের পাশে মসজিদে নামাজ পড়েন মেয়র ফিরহাদ হাকিম। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, আজ খুশির ঈদ এবং সেক্ষেত্রে আমরা যে ছবি দেখছি মেয়র ফিরহাদ হাকিম অগ্রণী ক্লাবের পাশে যে মসজিদ রয়েছে সেখানে তিনি নামাজ পড়েছেন সকালে, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, এই ছবি তো ব্যতিক্রম নয়, এই ছবি প্রত্যেক বছরই আমরা দেখতে পাই। এবং আজকে পবিত্র ঈদ, আর পবিত্র ঈদে যেটা দেখা যাচ্ছে একেবারে সকাল থেকেই আহ বিভিন্ন জায়গায় এই যে অনুষ্ঠান, এই ঈদের যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন হচ্ছে। এই মুহূর্তে যে ছবি সরাসরি দেখা যাচ্ছে সেটা হচ্ছে চেতলায়, চেতলার অগ্রণী ক্লাবের পাশে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটি অনুষ্ঠানে মেয়র ফিরহাদ হাকিম তিনি একটি মসজিদে তিনি নামাজ পড়ছেন এবং প্রত্যেক বছরই তিনি বাড়ির পাশে এই যে মসজিদ রয়েছে সেখানে তিনি নামাজ পড়েন, সাধারণ মানুষের সাথে দেখা করেন। আমরা দেখলাম যে যখন তিনি ভেতরে প্রবেশ করছিলেন মসজিদের ভিতরে, বাড়ি থেকে হেঁটে এসছেন তিনি, আসার সময় শুভেচ্ছা বিনিময়, যে শুভেচ্ছা বিনিময় পর্ব তিনি সেরেছেন, সাধারণ মানুষের সাথে কথা বলেছেন এবং এখন দেখা যাচ্ছে সরাসরি সেই যে নামাজে নামাজের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি অংশ নিয়েছেন। শুধু মেয়র ফিরহাদ হাকিমই নন, তার পরিবারের প্রত্যেকে, তার মেয়ে থেকে শুরু করে তার স্ত্রী, অর্থাৎ পরিবারের প্রত্যেকে, প্রত্যেক সদস্য কিন্তু এই যে অনুষ্ঠান, এই নামাজ পড়ার অনুষ্ঠানে কিন্তু অংশ নিয়েছেন। এইটা ঠিক ঘড়ির কাঁটায় নটা নটা নাগাদ শুরু হয়েছে এবং আরো বেশ কিছুক্ষণ হবে। এরপরেই স্বাভাবিকভাবে মিষ্টি মুখের যে প্রথা প্রত্যেক বছর হয়, সেই মিষ্টি মুখের প্রথাও রয়েছে।
জায়গায়। অর্থাৎ আজকে একদিকে যেরকম চেতলা জুড়ে এই অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হচ্ছে বা হবেও, বিকেলেও বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে, ঠিক তেমনই মেয়র ফিরহাদ হাকিম তিনি তারও আজকে বিভিন্ন জায়গায় যাওয়ার রয়েছে, শুভেচ্ছা বিনিময় পর্ব রয়েছে। তবে আপাতত সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে একদম চেতলা অগ্রণী ক্লাবের পাশে মাঠে, মাঠের পাশে যে মসজিদ রয়েছে সেখানে সপরিবারে তিনি নামাজ নামাজে অংশ নিয়েছেন।
হুম, বেশ, ধন্যবাদ পৃথা।